মাত্র এক লক্ষ টাকায় উত্তরার পাশেই জমির শেয়ার বুকিং দিয়ে পঞ্চাশ পার্সেন্ট কম খরচে নিজের ফ্ল্যাট নিজে তৈরি করার সুযোগ দিচ্ছে ড্রিম ল্যান্ড প্রপার্টিস। আপনারা যারা উত্তরার পাশে নিজের স্বপ্নের ফ্ল্যাট নিয়ে ভাবতেছেন, আমি বলবো যে আজকের লাইভটা আপনার জন্য। আজ আমি চলে আসছি উত্তরখান মাজার রোড, ষাট ফিট রাস্তার উপরে দাঁড়িয়ে আছি। দেখেন, এর পাশেই হলো শাহজালাল ইসলামী ব্যাংক। এই শাহজালাল ইসলামী ব্যাংকের অপোজিট পাশে, অর্থাৎ পেছনেই পেছনেই কিন্তু তেরো কাঠা জমির উপরে জি প্লাস টেন একটি বিশাল বড় ভবন তৈরি হতে যাচ্ছে। আর এই ভবন থেকেই আপনার স্বপ্নের ফ্ল্যাট আপনি নিতে পারবেন মাত্র এক লক্ষ টাকা বুকিং মানি দিয়ে। আমার সাথে আছে ড্রিমল্যান্ড প্রপার্টিসের ওনার দেলোয়ার ভাই। আমি ডিটেলস ওনার সাথে কথা বলবো, অবশ্যই লাইভটা শেয়ার দিয়ে এটা আপনারা রেখে দিবেন। তো ভাইকে আমি একটু ক্যামেরা নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার ভিউয়ার্সরা বলে যে ভাই শুধু রাস্তা রাস্তা লাগবে, রাস্তার পাশে ফ্ল্যাট দেন, রাস্তার পাশে ফ্ল্যাট দেন, মানে বলতেছে কন্টিনিউ। এই যে ষাট ফিট রাস্তা, এটা এটা সেনাবাহিনীরা নিজে করতেছে।
হ্যাঁ, ষাট ফিট নিজে করতেছে
এই ষাট ফিট রাস্তার পাশে যে শাহজালাল ইসলামী ব্যাংকের বিশাল ভবন, এই ভবনের পিছই তেরো কাঠা জমির উপরে জি প্লাস টেন
টেন। আপনারা তো ভিডিও করে চলে যান, কিন্তু ফোন তো আসে আমাদের।
চলে যায়। রাইট, আপনার কাছে আসে
রাস্তা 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 রাস্তা, রাস্তার জন্য মানুষ একবারে মানে সবার আগে জিজ্ঞেস করে রাস্তা কেমন।
রাস্তা। হুম, রাস্তা লাগবে, রাস্তা কেমন?
আজকে সে একটা রাস্তা নিয়ে আসছি আমি, উত্তরা থেকে ঠিক ডাইরেক্ট এই ষাট ফিট রাস্তা চলে আসছে।
হুম, এটা তো এই ডিসেম্বরে বুঝায় দেওয়ার কথা, সেনাবাহিনী কাজ করতেছে।
হ্যাঁ, এই ডিসেম্বরে বুঝে দেওয়ার হ্যান্ড ওভারের কথা ছিল, ওই যে সোলিং এর কাজ চলতেছে এখন, ইট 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 ফালাইতেছে, বালি ফালাচ্ছে।
রাইট রাইট হুম হুম হুম
ঠিক উত্তরা থেকে আপনি ডাইরেক্ট উত্তরা থেকে গাড়ি নিয়ে
উত্তরা আজমপুর থেকে ডাইরেক্ট গাড়ি নিয়ে জমিতে চলে আসবেন,
ডাইরেক্ট ডাইরেক্ট গাড়ি নিয়ে আপনি আমার ডাইরেক্ট জমিতে ঢুকবেন।
জমিতে চলে আসবেন।
রাস্তা মানে ষাট ফিট রাস্তা, ডাইরেক্ট উত্তরা থেকে ষাট ফিট রাস্তাটা চলে আসছে।
ষাট ফিট রাস্তা। রাইট।
এবং এই ষাট ফিট রাস্তার পাশে একুশ ফিট রাস্তা দিয়ে এই যে একটা ব্যাংক দেখতেছেন, শাহজালাল ব্যাংক, এই ঠিক এই বিল্ডিং এর ঠিক পিছনের প্লটটাই আমাদের প্রজেক্ট।
হুম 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 রাইট। আমরা সরাসরি প্লটে যাব?
অবশ্যই আপনি ডাইরেক্ট একুশ ফিট রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যেতে পারবেন। এই ষাট ফিট রাস্তা উত্তর থেকে আসবেন।
আপনি একদম প্রাইভেট নিয়ে দেখেন, এখানে কিন্তু একটা অলরেডি হাইস দাঁড়ায় আছে, দেখেন হাইস দাঁড়ায় আছে।
হ্যাঁ
আপনি গাড়ি নিয়ে সরাসরি আপনি আপনার জায়গায় চলে যেতে পারবেন।
হ্যাঁ, সেনাবাহিনীরা নিজেরা করতেছে এটা।
এই এই রাস্তাটা
এই ডিসেম্বরে হ্যান্ড ওভারের কথা ছিল, হয়তো পারবে না, এই যে এখন সোলিং করতেছে, হয়তো জানুয়ারি মাসে ইনশাল্লাহ আমাদের এই রাস্তাটা বুঝিয়ে দিবে।
এক থেকে দুই মাস, এখনো এক মাস হয়তো লেট হতে পারে, রাস্তাটা বুঝিয়ে দিবে।
এবং এই ষাট ফিট রাস্তা থেকে একুশ ফিট রাস্তায় গেছে, একুশ ফিট রাস্তাটাই আমাদের প্রজেক্ট।
একুশ ফিট রাস্তা। আচ্ছা আচ্ছা, এইটা হলো ষাট ফিট রোড। এখান থেকে যে বামে যে প্লটটা দেখছেন এটা হলো আপনার একুশ ফিটের রোড।
হ্যাঁ,
এই দেখেন, এই রোড দিয়ে সরাসরি প্রবেশ করলেই কিন্তু তেরো কাঠা জমির উপরেই কিন্তু তৈরি হচ্ছে জি প্লাস টেন বিশাল ভবন। তো
আমাদের এই মেইন রোডে যে বারোতলা বিল্ডিংটা আছে শাহজালাল ব্যাংকের, ওই বিল্ডিং এর ঠিক পিছনের ফ্লটটাই আমাদের, পিছনের ফ্লটটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পিছনের প্লটটাই। রাইট,
মেইন রোডে কিন্তু আসলে কোনো আবাসিক ভবন কখনো ভালো হয় না, কারণ ধুলা বালি গাড়ির শব্দ নানান ধরনের এই কষ্ট কিন্তু হ্যাঁ থাকে।
গাড়ির সাউন্ড একটু ক্লাউড থাকে আর কি।
তো সেহেতু একটা ফ্লট পরে মানে একবারে পারফেক্ট।
হ্যাঁ,
এই হলো আমাদের প্রজেক্ট।
এই রাস্তা এটা আপনাদের প্রজেক্ট, এই বাড়ি সহ?
এই রাস্তা। জি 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 বাড়ি সহ।
ও আচ্ছা, বাড়িটা তো বাড়িটা কি ভেঙে ফেলবেন?
হ্যাঁ, এই সপ্তাহে আমরা এই বাড়িটা ক্লোজ করব।
ও আচ্ছা আচ্ছা, এই বাড়িটা সম্পূর্ণ ভেঙে ফেলবে।
এবং এবং আমাদের প্রজেক্টে দেখেন ডাইরেক্ট, হ্যাঁ এটা গ্যাসের লাইন, রাইজার।
এটা কি সরকারি লাইন? রাইজার? ও, এটা কি তাহলে গ্যাস পাবে, সরকারি গ্যাস?
হ্যাঁ অবশ্যই গ্যাস পাবেন, অবশ্যই গ্যাস পাবেন এখানে।
ও দেখেন, সরকারি গ্যাস, সোনার হরিণ, এখানে সোনার হরিণ আছে, গ্যাস পাওয়া যায় না, বাট এই প্রজেক্টে আপনারা গ্যাস পাবেন।
রাইট,
ওকে, তো আমরা চলে যাচ্ছি ভবনে। এই যে দেখতে পাচ্ছেন স্থাপনা, এটা কিন্তু ভেঙে ফেলা হবে, খুব রিসেন্ট। এটা কাজ আপনারা কবে স্টার্ট করছেন ভাই?
এটা আমরা জানুয়ারি মাসের মিডল অথবা লাস্টে আমরা শুরু করব।
জানুয়ারি মাসের
হ্যাঁ, অর্ধেকে অথবা লাস্টের দিকে আমাদের এই প্রজেক্টে কাজ শুরু করব।
দেখতে পাচ্ছেন। এটাও তো আপনাদের প্রজেক্ট, তাই না?
কারণ আমাদের, হ্যাঁ এটাও আমাদের প্রজেক্ট।
এটাও কিন্তু ওনাদের প্রজেক্ট, কাজ চলতেছে। এই হলো টোটাল তেরো কাঠা জমি।
জি জি,
দেখেন এই যে তেরো কাঠা জমি দেখা যাচ্ছে, আমরা জমিটা আপনাদেরকে দেখা দিলাম। এইটা হলো আপনার এই টিনসের বাড়িটা ভেঙে ফেলা হবে, এইটা নিয়ে এই হলো টোটাল তেরো কাঠা জমি। এই জমির উপরে তৈরি হবে।
আমাদের এগারো তলা বিল্ডিং,
আচ্ছা, মাত্র এক লক্ষ টাকা
মাত্র এক লক্ষ টাকা বুকিং দিবেন, তাও এটা বিজয় মাসের অফার।
বুকিং দিবেন বিজয় মাসের অফার। তাহলে শেয়ার শেয়ার মূল্য কত থাকছে?
আমাদের শেয়ার মূল্য আসলে আজকে আমাদের যারা সম্মানিত কাস্টমার আছে বা আমাদের প্রবাসী ভাইরা আছে, আমি প্রবাসী ভাইদেরকে সবসময় আমি ছাড় দিই, প্রবাসী ভাইদের জন্য আমরা এই ভিডিওটা আসলে করি, ভিডিওটা করে থাকি। তো যেহেতু প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে ম্যাক্সিমাম শেয়ারগুলি নেয়, এই জন্য প্রবাসী ভাইদের জন্য আসলে মনটা সবসময় কাঁদে, তাদেরকে কিছু দেওয়ার জন্য মনটা সবসময় কিন্তু চায়।
হুম, আচ্ছা আচ্ছা, রাইট,
আমরা সবসময় ইনশাল্লাহ আমরা প্রবাসী ভাইদেরকে দেই, এটাও সত্য, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা যারা প্রবাসী ভাইরা আছেন, আমার কলিজার ভাই যারা আছেন প্রবাসে ভাই প্রবাসে আছেন, তারা কত কষ্ট করে পয়সা ইনকাম করে, টাকা ইনকাম করে, এটা আসলে আমি জানি।
হুম হুম হুম
যার জন্য আমি প্রবাসী ভাইদের জন্য সবসময় আমি ছাড় দিয়ে, ডিসকাউন্ট দিয়ে ইনশাল্লাহ আমি আমার প্রত্যেকটা প্রজেক্ট থেকে শেয়ার একটু হইলেও কমে আমরা সেল করি।
রাইট। এখন কথা হলো, এইটা শেয়ার আপনারা গত কয়েকদিন আগে কত বিক্রি করছেন, আর এখন বিজয় মাসের অফারে কি বিক্রি করছেন, কত দামে বিক্রি করছেন?
আমাদের আমরা এই ডিসেম্বর মাসে যদি কেউ আমাদের কাছ থেকে শেয়ারটা ক্রয় করেন, আমাদের এই শেয়ার মূল্য বারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা শেয়ার মূল্য এগারো লক্ষ টাকা, মাত্র এক লাখ টাকা কমে আমি আপনাকে দিয়ে দিব।
হুম, বারো লক্ষ টাকা সেল প্রাইস ছিল, এখন এগারো লক্ষ টাকা, এক লাখ টাকা বুকিং।
সেল প্রাইস ছিল এগারো লক্ষ টাকা, এবং এই বিজয়ের মাস চলে গেলে কিন্তু আবার ঠিক বারো লাখ বারো লক্ষ টাকা চলে আসবে।
বিজয় মাস মানে ডিসেম্বর ক্লোজ, আবার বারো লক্ষ টাকাই আপনাকে কিনতে হবে।
হ্যাঁ, আবার বারো লক্ষ টাকাতে কিনতে হবে। রাইট,
বাট ডিসেম্বরে যদি আপনি বুকিং দেন তাহলে এগারো লক্ষ টাকায় আপনি এখান থেকে একটা শেয়ার নিতে পারবেন।
ইয়েস।
রেজিস্ট্রিটা হবে কবে? ডেট আছে কি?
রেজিস্ট্রিটা অলরেডি আমরা দুই দফা করে ফেলছি, রেজিস্ট্রিটা অলরেডি দুই দফা হয়ে গেছে।
রেজিস্ট্রি হয়ে গেছে। আচ্ছা
আমরা এই সামনে মঙ্গলবার দিন আমাদের আরেকটা রেজিস্ট্রি ডেট আছে, আজকে হলো শুক্রবার, মঙ্গল
আচ্ছা, আজকে হলো শুক্রবার, শনি রবি সোম মঙ্গল, আর পাঁচ দিনের ভিতরে যদি আপনি নেন তাহলে মঙ্গলবারে আপনি একদম সামনে অফ the registry.
মঙ্গলবারে করতে পারবেন, অথবা যদি আপনি মঙ্গলবারে যদি না নিতে পারেন, আপনার এই ডিসেম্বর মাসে যে কোনো এক সময় নিলেই হবে।
Right
হ্যাঁ, অথবা এই ডিসেম্বর মাসের যেহেতু অফার এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা আপনার বুকিং দিয়ে আপনি ইচ্ছা করলে জানুয়ারি ফার্স্ট উইকে করতে পারবেন, কোনো সমস্যা নাই।
right,
এখন এই যে এক লক্ষ টাকা বুকিং দিবেন, বুকিংটা কোথায় দিবেন?
হুম হুম
আপনি এক লক্ষ টাকা আপনি বুকিং দিলে আমি তিনশো টাকার ইস্টামে আপনাকে লিখিত দিয়ে দিব।
আর এমনিতেও তো আপনাদের প্রায় পনেরোটা প্রজেক্ট রানিং,
এবং হ্যাঁ, আমাদের অনেকগুলি প্রজেক্টই রানিং, আল্লাহর রহমতের দোয়া, আপনাদের দোয়া, এটা সম্পূর্ণ আপনাদের আপনাদের মানে আপনাদের কি বলবো, যার জন্য আমার আপনাদের ভালোবাসার ফসল এটা, আপনাদের দোয়ার ফসল এটা।
আপনারা ভালো সাপোর্ট দিচ্ছেন আমার ভিউয়ার্সদেরকে, এই জন্য আপনাদের কাছে বারবার ছুটে আসে। Right right okay
তো এই এক লক্ষ টাকা আপনি যদি বুকিং দেন, আমি তিনশো টাকার ইস্টামে আপনাকে লিখিত গ্যারান্টি দিয়ে দিব, ডকুমেন্টস দিয়ে দিব এক লক্ষ টাকার।
রাইট, ডকুমেন্ট দিয়ে দিবেন।
এবং আপনি
হ্যাঁ, বাকি টাকা যখন দিবেন আপনার নামে রেজিস্ট্রি,
এবং এই এক লক্ষ টাকার আপনাকে আমি একটা চেকও দিয়ে দিব। আপনার যদি আরো যদি বলেন যে ডকুমেন্টস লাগবে, আমি এক এক লক্ষ টাকার এগেনস্ট আমি একটা চেকও আপনাকে দিয়ে দিব।
হ্যাঁ চেক দিয়ে দিবেন, চেক প্লাস আপনি তিনশো টাকাটা স্ট্যাম্প পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এবং স্ট্যাম্প দিয়ে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আর বাকি রইলো দশ লক্ষ টাকা, যখন দিবেন তখনই আপনার নামে রেজিস্ট্রি।
আপনি বাকি যে দশ লক্ষ টাকা থাকবে, এই দশ লক্ষ টাকা আপনি রেজিস্ট্রি অফিসে যাবেন, রেজিস্ট্রি করে আপনি নিবেন, তারপরে আমার টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এরপর আপনি জমির মালিক।
এরপর আপনার জমির মালিক। সাবকবলা দলিল, একবার সাবকবলা দলিল।
রাইট। আচ্ছা, তাহলে এখানে আপনার প্রত্যেক তালায় কয়টা করে ফ্ল্যাট হচ্ছে?
আমাদের এখানে প্রত্যেকটা ফ্লোরে সাতটা করে ফ্ল্যাট হবে। হ্যাঁ, সাতটা করে, হ্যাঁ এক এক, হ্যাঁ একটা ফ্লোরে সাতটা করে ফ্ল্যাট হবে।
সাতটা করে, এক এক তলায় সাতটা করে ফ্ল্যাট হবে। ফ্ল্যাটের সাইজ
আমাদের ফ্ল্যাটের সাইজ হবে তেরোশো পঞ্চাশ।
সবগুলো সবগুলো তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, সবগুলি তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, সবগুলো হবে তেরোশো পঞ্চাশ। এখানে লিফট সুবিধা থাকবে, এখানে পার্কিং থাকবে, এবং কি আপনার এটার ইয়েটা হবে কি, এই বন্টনটা কিভাবে হবে?
আমাদের এখানে বিল্ডিংটা টোটাল এগারো তলা হবে। এখানে তিনটা হবে আপনার বিল্ডিং হবে। যেমন এখানে দুইটা ফ্ল্যাটের একটা বিল্ডিং হবে, মধ্যে গ্যাপ থাকবে আলো বাতাস লাগার জন্য বয়ের দিয়া।
হ্যাঁ, ভয়েড। আচ্ছা আচ্ছা, রাজউকের
এবং আরেকটা ওই সাইডে হবে চারটা ফ্ল্যাট, এই চারটা ফ্ল্যাটের জন্য আলাদা লিফট সিঁড়ি থাকবে, দুইটা ফ্ল্যাটের জন্য লিফট সিঁড়ি আলাদা থাকবে, এবং ওই পাশে আরেকটা ফ্ল্যাট হবে, সেটার জন্য আপনার লিফট এবং সিঁড়ি থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই ভবনটার কি রাস্তা দুই পাশ দিয়ে?
হ্যাঁ, রাস্তা রাস্তা রাস্তা, আজকে রাস্তার জন্য আপনাকে নিয়ে আসছি ভাই।
রাস্তা ডাবল, রাস্তা ডাবল।
রাস্তা ডাবল, এই আমাদের এই এই পাশে দিয়া একুশ ফিট রাস্তা, একুশ ফিট রাস্তা, এবং আমাদের এই পাশ দিয়ে আছে বারো ফিট রাস্তা।
আচ্ছা, যেখান দিয়ে আসলাম এটা তো একুশ ফিট। আচ্ছা, এটাও কি রোড?
হ্যাঁ, এটাও রোড, হ্যাঁ এটাও রোড, এটা
যাবো এখানে? আচ্ছা, এটাও কিন্তু আপনার রোডে দেখতে পাচ্ছেন যে ছোট একটা দরজা আমি দেখাচ্ছি জুম করে, এই দেখেন, এটাও কিন্তু আপনার রোড। এটা কত ফিটের রোড?
এটা বারো ফিট।
এটা বারো ফিটের রোড, মানে এখান দিয়েও আসতে পারবেন, এই পাশ দিয়েও আসতে পারবেন।
জি, এই পাশ দিয়ে আসতে পারবেন।
রাইট।
অনেকে প্রশ্ন করে যে ভাইয়া, অনেকে পছন্দ করে যে আমি একটা গাড়ি নিয়ে এয়ারপোর্ট থেকে আসবো, বিদেশ থেকে যাচ্ছি, এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট একটা গাড়ি নিব, গাড়ি নিয়ে আমার প্রজেক্টে বা আমার ফ্ল্যাটে ঢুকে যাবো, তাই না?
হুম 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 ফ্লাইটে ঢুকে যাবো। হ্যাঁ
আপনারা ডাইরেক্ট একটা গাড়ি ভাড়া করে অথবা নিজের গাড়ি থাকলে ডাইরেক্ট এয়ারপোর্ট থেকে আজমপুর আসবেন।
হ্যাঁ হ্যাঁ
আজমপুরের ঠিক পূর্ব পাশে এই ষাট ফিট রাস্তা, এই ষাট ফিট রাস্তাতে ডাইরেক্ট গাড়ি নিয়ে আমার এই প্রজেক্টে ঢুকে যাবেন,
হ্যাঁ হ্যাঁ ষাট ফিট প্রজেক্টে ঢুকে যাবেন, কোনো ঝামেলা নাই।
কোনো ঝামেলা না। আমার এই প্রজেক্টের রাস্তা হলো একুশ ফিট, আর মেইন রোড হলো ষাট ফিট।
আচ্ছা, রাইট।
মেইন রোড থেকে একটা ফ্লোট পরে আমাদের প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা, এখানে কেন ফ্ল্যাট কিনবে বা কেন জমির শেয়ার কিনবে?
জি
অনেক জায়গায় তো আসলে জমির শেয়ার বা ফ্ল্যাট ডেভেলপাররা সেল করছে, তারা নিচ্ছে।
জি,
এখানে ফিফটি পার্সেন্ট কম খরচ বলতে আপনার তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট নির্মাণে টোটাল জমি সহ ব্যয় হবে কত?
আমাদের এখানে আসলে আমরা এই যে বলি যে ফিফটি পার্সেন্ট কম, ফিফটি পার্সেন্ট কম, আসলে আমরা তো স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করি না।
হ্যাঁ,
এখানে মূলত মানে সিস্টেমটা হলো আপনার জমিটা আপনি সাবকপলা রেজিস্ট্রি করে নিয়ে নিছেন, সত্তর জন সত্তর জনকে আমরা রেজিস্ট্রি করে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, নিয়ে নিছেন, দিয়ে দিছেন, হ্যাঁ।
জমিটা এখন কার?
কার? সবার, সবার, হ্যাঁ।
আপনাদের, অবশ্যই আপনাদের এই সত্তর জনের। এখন এই সত্তর জন মিলে আপনি ধরেন আপনার পাইলিং করব, পাইলিং এর জন্য এক একজনের পাঠের ধরা হলো দুই লক্ষ আশি হাজার করে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সত্তর জন লোক দুই লক্ষ আশি হাজার টাকা করে সবাই ভেঙে ভেঙে দিবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি মনে করেন যখনই এই ফ্ল্যাটের কাজ শুরু হবে বিল্ডিং এর, আপনার এই বিল্ডিং এর কাজ শুরুর আগে একটা মিটিং হবে, এই মিটিং এর সময় দুই লক্ষ আশি হাজার টাকা আপনাকে ধার্য করা হলো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনি দুই লক্ষ আশি হাজার টাকার মধ্যে আপনি পঞ্চাশ হাজার টাকা দিবেন।
মানে মাসে যার পঞ্চাশ হাজার টাকা করে দেওয়ার অ্যাবিলিটি আছে, আমি বলবো যে আপনি এখানে আসেন।
হ্যাঁ চল্লিশ, হ্যাঁ রাইট, আপনি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিবেন।
রাইট, হ্যাঁ
আপনার কাজ দেখছেন যে আমি টাকাটা দিছি কাজ হচ্ছে, দেন আবার চল্লিশ পঞ্চাশ হাজার দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইভাবে আপনার একটা বিল্ডিং এর আপনার পাইলিং শেষ করতে ছয় মাস সময় লাগে, পাঁচ থেকে ছয় মাস।
আচ্ছা আচ্ছা,
এই ছয় মাসে আপনার দুই লক্ষ আশি হাজার টাকা করে ভেঙে ভেঙে দিতে পারবেন।
ভেঙে ভেঙে দিতে পারবেন, হ্যাঁ
এইভাবে আপনি সত্তর ভাগের এক অংশ আপনার নির্মাণ খরচের টাকা দিবেন। তার মানে আপনার জমি, আপনার জমিতে আপনার নিজে বিল্ডিং করলেন।
রাইট, বুঝতে পারলাম। তাহলে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট ফ্ল্যাট নির্মাণে তার খরচ হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে আটত্রিশ লক্ষ টাকা, জমি সহ, জমি সহ।
হ্যাঁ, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ লক্ষ টাকা টোটাল খরচ হবে জমির মূল্য সহ।
আর যখন কমপ্লিট হয়ে যাবে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট সেল হবে না হলেও সত্তর লক্ষ টাকা।
আপনার এখন তখন তিন বছর পরে তো আমাদের হ্যান্ড ওভার হবে, তিন বছর পরে কি হবে সেটা আল্লাহ মাহবুব জানে।
হুম হুম,
তবে বর্তমানে আমরা এই যে ফ্ল্যাটটা, এই যে দেখেন, এটা আমরা স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করতেছি।
এটা তো আপনাদেরই না?
হ্যাঁ, স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করতেছি পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট বর্তমানে রানিং বিক্রি করতেছি।
সাড়ে পাঁচ হাজার টাকা হলে তো এটার দাম আসবে নব্বই লক্ষ টাকা।
হ্যাঁ, আপনি যদি পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট হয়, ধরেন আপনার এই বিল্ডিংটা রেডি আছে, তাহলে পাঁচ তেরো কত, পঁয়ষট্টি, সত্তর লাখ টাকা কিন্তু এখন বর্তমান বাজারে মূল্য আছে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট।
হ্যাঁ, রেডি আছে
তাহলে আপনি তিন বছর পরে যখন হ্যান্ড ওভার পাবেন তখন তো পাঁচ হাজার টাকা পাবেন না, পাবেন পাবেন না, তখন কিন্তু আরো বেশি হবে।
ফ্ল্যাট, আরো বেশি হবে না,
তার মানে আপনি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ লক্ষ টাকা টোটাল খরচ যাবে, বাট আপনি বিক্রি করতে পারবেন সত্তর প্লাস, সত্তর প্লাস বিক্রি করতে পারবেন।
আরো বেশি হবে, সত্তর প্লাস বিক্রি করতে পারবেন। ওকে, তাহলে আপনার দেখা যায় আপনি যদি বিজনেসের মন মানসিকতা নিয়েও যদি আপনি এখানে শেয়ার বুকিং দেন, আপনার পঁয়ত্রিশ লাখ টাকা ইনভেস্ট, সত্তর লাখ টাকা সেল, মানে আপনার ডাবল লাভ।
জি, আপনার লাভের
আপনি যদি সেল করেন পঁয়ত্রিশ লক্ষ টাকা আপনি বেনিফিট, মানে এখান থেকে প্রফিট করতে পারবেন।
অনেকে আছে আমার প্রবাসী বাইরে আছে, টাকা পয়সা ইনকাম করে বা টাকা পয়সা এখানে বাড়িতে পাঠাইলে, আত্মীয় স্বজনের কাছে পাঠাইলে নষ্ট করে ফেলে, হ্যাঁ বাহিরে নিজের কাছে রাখলে এটাও রিস্ক হয়ে যায়।
হুম, হ্যাঁ
তখন অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আমার কাছে কিছু টাকা আছে, আমি বিনিয়োগ করে রাখতে চাচ্ছি, হ্যাঁ ভালো একটা জায়গা আমি খুঁজতেছি, ভালো একটা কোম্পানি খুঁজতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তাদের জন্য আমি বলবো যে আপনি আমাদের কাছ থেকে একটা জমি শেয়ার কিনেন।
হ্যাঁ হ্যাঁ,
আজকের ভিডিওটা দেখে যদি আমার ডিটেলস ভিডিওটা শুনবেন, শোনার পরে যদি ভালো লাগে আপনি এক লক্ষ টাকা দিয়া আপনি এটা বুকিং দিবেন, তিনশো টাকার স্টাম্প লিখিত দিয়ে দিব। এবং আপনাকে যদি প্রয়োজন হয় আপনার যে না আমার ডকুমেন্টস হচ্ছে না, আমি একটা চেক আপনাকে লিখে দিয়ে দিব।
হুম, রাইট,
এবং এই এক লক্ষ টাকা আপনি বুকিং দেওয়ার পরে আপনি আপনি আগামী মঙ্গলবার পারেন বা এই মাসের ভিতরে পারেন বা সামনের মাসের ফার্স্ট উইক পারেন, আপনি বাকি টাকা রেজিস্ট্রি অফিসে নিয়ে যাবেন, আপনার সাব কবলা রেজিস্ট্রি দিব, দেন আপনি বাকি টাকা আমাকে দিবেন, টেনশন শেষ, তাই না?
রাইট রাইট রাইট
এখন আমরা যখন কাজ ধরবো, আমাদের কিন্তু কাজের প্রস্তুতি কিন্তু শেষ।
হুম হুম কাজ কবে স্টার্ট হবে?
আমরা এখন এই যে সয়েল টেস্ট করে ফেলছি, আমাদের এই প্ল্যান প্ল্যান কমপ্লিট, সব কিছু কমপ্লিট।
কবে কাজ? প্ল্যান পাস হয়ে গেছে?
হ্যাঁ, প্ল্যান পাস হয়েছে, আমাদের সয়েল টেস্টের কাজ শেষ হয়েছে, সব শেষ। আমরা জানুয়ারি মাসের মিডলে অথবা লাস্টে আমরা এটার কাজ শুরু করব।
আচ্ছা আচ্ছা, মানে এই যে দুই হাজার পঁচিশে জানুয়ারিতে স্টার্ট হবে কাজ।
হ্যাঁ হ্যাঁ স্টার্ট হবে। তো এখন এই যে আমি কথাটা বললাম যে টাকা আছে, আপনি টাকাটা এখানে একটা শেয়ার কিনে রাখেন এবং পাইলিং এর কাজ যখন ধরবো, রাস্তাটা কিন্তু জানুয়ারিতে উদ্বোধন হবে।
হুম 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 হুম
আপনি একটা শেয়ার কিনে রাখলে যখনই পাইলিং এর কাজটা শেষ হবে, তখনই এই শেয়ারটা আপনি এগারো লক্ষ টাকা শেয়ার বিক্রি করতে পারবেন, মিনিমাম সতেরো লাখ টাকা, মিনিমাম সতেরো লাখ টাকা বিক্রি করতে পারবেন।
হুম হুম সতেরো লাখ টাকা। যখন যখন পাইলিং এ যাবে তখন দাম বেড়ে যাবে, শেয়ার মূল্য বেড়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই বেড়ে যাবে, রাস্তাটা উদ্বোধন হবে এবং পাইলিং এর কাজ শুরু হবে, বিল্ডিং এর চলমান বিল্ডিং মানে চলমান কাজ, এটা কিন্তু সবাই চায়। তো সেহেতু আপনি তখনও বিক্রি করতে পারবেন।
হুম হুম হুম
যদি মনে করেন যে একতলা, দুইতলা, তিনতলা হচ্ছে, হ্যাঁ আমি আর পারতেছি না, আমি বিক্রি করে দিব, আবার নতুন করে নতুন আরেক জায়গায় শেয়ার নিব, নিতে পারেন। আপনার টাকা আপনি বিনিয়োগ করতে পারেন। আপনার টাকা বিনিয়োগ করলে টাকাটা টাকা আসবে, এখানে টেনশনের কিছু নাই।
রাইট হুম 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 রাইট
কারণ আমরা ড্রিমল্যান্ড প্রপার্টিজ একটা স্বনাম ধন্য একটা কোম্পানি।
হুম হুম
আমাদের এই কোম্পানির বিরুদ্ধে কেউ বলতে পারবে না কোনো ধরনের কোনো ক্লেম আছে।
হুম ক্লেম দিতে পারবে না, এখন ক্লেম আছে দিতে পারবে না।
এই যে আজকে ভিডিওটা দেখতেছেন, আমার শত শত লোকে দেখবে, হাজার হাজার লোকে দেখবে, তাই না?
হুম হুম হুম
আমরা যে ভিডিওগুলি করি, আমাদের ভিডিওতে একটা লোক কেউ বলো কমেন্টস করে যে আমরা কারোর সাথে কোনো প্রতারণা করছি, এরকম একটা লোক কমেন্টস করে আমাকে দেখান।
হুম হুম হুম
তাহলে আমরা যেহেতু প্রতারণা প্রতারণা করি না, তাহলে একটা বিশ্বস্ত একটা কোম্পানিতে আপনি নির্দ্বিধা বিনিয়োগ করতে পারেন।
রাইট
কারণ আমাদের কিন্তু অ্যাভেলেবেল প্রজেক্ট কিন্তু আমাদের আছে।
রাইট
আপনি যদি মনে করেন যে না আমি খালি জমিতে ওনার উনি ভিডিও করতেছে, আমার ভালো লাগতেছে না, তাহলে আপনি আমাদের প্রজেক্টের রানিং কাজ চলতেছে ওটা থেকে নেন।
হ্যাঁ হ্যাঁ ওটা দেখে নেন।
একতলা দিবেন না দুইতলা নিবেন, না তিনতলা কাজ চলতেছে ওটা নিবেন, না সাততলার কাজ চলতেছে ওটা নিবেন, না আপনার রেডি ফ্ল্যাট নিবেন, কোনটা নিবেন নেন।
হুম রাইট হুম
আমাদের ড্রিমল্যান্ড প্রপার্টিজের সব স্তরের প্রজেক্ট আছে আমাদের।
প্রজেক্ট আছে। রাইট, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, যারা আসলে জমির এই শেয়ার সম্পর্কে আরো ডিটেলস জানতে চাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
আমাদের এই অ্যাড্রেসের আমাদের এই প্রজেক্টের অ্যাড্রেস হলো উত্তরা, ঠিক উত্তরার আজমপুর, উত্তর আজমপুর সবাই চিনে, এয়ারপোর্টের সাথে, এয়ারপোর্টের সাথে উত্তরা আজমপুর।
আজমপুর, হুম, রিক্সায় উঠে মাজার রোড বলবেন। হুম
আজমপুরের পূর্ব পাশে একটা রিক্সাওয়ালাকে যদি বলেন যে আমি উত্তরখান মাজার যাব, শাহজালাল ব্যাংকের সামনে, মাত্র পাঁচ মিনিট সময় লাগবে।
হুম মাজার যাব, হ্যাঁ হ্যাঁ পাঁচ মিনিটে চলে আসবে।
পাঁচ মিনিটে আপনি একটা রিক্সা নিয়ে বা একটা অটো নিয়ে অথবা নিজের গাড়ি দিয়ে আপনি ডাইরেক্ট চলে আসবেন এই শাহজালাল ব্যাংকের সামনে।
এই যে শাহজালাল ইসলামী ব্যাংক, হ্যাঁ হ্যাঁ ব্যাংকের পিছনে চলে আসবে।
এই ব্যাংকের সামনে আসলে বামে যে রুটটা বিশ ফিট রুটটা ঢুকছে, এই রুটটাই আমাদের প্রজেক্ট।
রাইট, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো যারা এখন আপনারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং লাইভটা শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।